অসমের বরাক উপত্যকার ঐতিহাসিক জননেতা প্রয়াত মইনুল হক চৌধুরী সাহেবের কবরগাহ কাছাড় জেলার সোনাবাড়িঘাটে অবস্থিত বরাক নদীর তীরে। বিশেষ করে এই কবরগাহ দেখতে পাচ্ছেন। আর মইনুল হক চৌধুরী সাহেবের বাড়ি এবং বাড়ির নিকটবর্তী মসজিদ এবং বাড়ির পরিবেশ আপনাদেরকে দেখাচ্ছি, যে বাড়ির পরিবেশে প্রয়াত জননেতা মইনুল হক চৌধুরী সাহেব জন্মগ্রহণ করেছিলেন এবং শিক্ষা দীক্ষা গ্রহণ করে তিনি একজন ভারত বিখ্যাত নেতা হয়েছিলেন এবং ওনার নেতৃত্বে বরাক উপত্যকার বিভিন্ন উন্নয়নমূলক কাজ কাজ হয়েছিল। বিশেষ করে পাঁচ গ্রামের কাছাড় কাগজকল, শিলচর মেডিকেল কলেজ, শিলচর এনআইটি, বিশেষ করে করিমগঞ্জের সরগুলার কাছাড় সিনিকল, সেই সুগার মিলটাও মইনুল হক চৌধুরী সাহেবের মানে নেতৃত্বে হয়েছিল। বিশেষ করে মইনুল হক চৌধুরী সাহেব বরাক উপত্যকার একজন বিশিষ্ট নেতা ছিলেন। তিনি জাতীয় স্তরের নেতা ছিলেন এবং একজন জনদরদি মানুষ ছিলেন। মানুষের কল্যাণের জন্য প্রয়াত মইনুল হক চৌধুরী সাহেব অনেক কাজ করেছিলেন। ওনার কবরগাহ সোনাবাড়িঘাট বরাক নদীর তীরে অবস্থিত সেই কবরগাহ এবং ওনার পরিবেশ, বাড়ির পরিবেশ আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা একবার স্মরণ করুন এবং প্রয়াত মইনুল হক চৌধুরী সাহেবের আত্মার মানে রুহের শান্তি কামনা করছি এবং ওনার কল্যাণ কামনা করছি, যাহাতে পরজীবনে তিনি শান্তি স্থান গ্রহণ করুন এবং আল্লাহ পাক যেন ওনাকে জান্নাত নসিব করুন। এবং এই মইনুল হক চৌধুরী সাহেব আমাদের বরাক উপত্যকার জন্য অনেক উন্নয়নমূলক কাজ করেছেন। ওনার কবরগাহ আপনাদেরকে দেখাচ্ছি। বিশেষ করে এই বরাক নদীর তীরে সোনাবাড়িঘাটে এই কবরগাতে উনি চিরশায়িত হয়ে আছেন। বিশেষ করে বরাক উপত্যকার একজন বিশিষ্ট নেতা ছিলেন। এরূপ নেতা বরাক উপত্যকায় আর কখনো আসবেন কিনা আমার মনে নেই, কিন্তু এত ভালো, এত গুণসম্পন্ন নেতৃত্ব প্রদান করেছিলেন প্রয়াত মইনুল হক। আমরা এই বিশিষ্ট জননেতা প্রয়াত মইনুল হক চৌধুরী সাহেবকে স্মরণ করলাম এবং ওনার জীবনী থেকে শিক্ষা গ্রহণ করতে পারবো ইনশাল্লাহ।